সংগঠনের উপদেষ্টা। আমি গৈরিকা দিদিকে ওনার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিশেষ করে যদিও বা আনন্দ একটু এখানে প্রাসঙ্গিক কথা বলতে বলছে, আমি এখানে একটু অপ্রাসঙ্গিক কথা বলছি। আমি একটাই এখানে যে এই সাহিত্য প্রসারের তরুণদের যে তারুণ্যের যে ভূমিকা এখানে যে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে ওখানে এরপরে মনে হয় আর একটা বিষয় আমাদের অ্যাড করতে হবে। আমাকে যেটা এই এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে আমাকে ব্যথিত করে, এখানে এই পুরুষ লেখকদের যেমন পদচারণা খুব বেশি, কিন্তু নারী লেখকদের কোনো পদচারণা নাই। আমার এরপরে মনে হয় আমার বিষয় এই আমাদের সামনের বিষয়টা সেটা হওয়া উচিত নারীদের ভূমিকা কিভাবে আমাদের সাহিত্যে থাকতে পারে। এবং এই যে আমি পহেলা চাকমাকে আমি ধন্যবাদ জানাবো, সে আমাদের তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে এখানে সে কিছু বলেছে। তবে আমাদের নারীরা যে একেবারেই খুব কম আমাদের সমাজে, অথচ পুরুষরা এগিয়ে যাচ্ছে সাহিত্যে, তারা লেখালেখিতে, কিন্তু নারীদের মোটেই এখানে মানে তাদের দেখা যায় না বললেই চলে। কাজে আমাদের এই নারীরা কিভাবে তাদের নারী এই যে এই যে তরুণীরা কিভাবে তাদের লেখা তারা কিভাবে এগিয়ে যাবে সে সম্পর্কে মনে হয় আমাদের এখন এই কিছুটা ভাবনা করতে হবে, আলোচনা করতে হবে। আমি এই জন্যই আমি বলছি যে এটা অপ্রাসঙ্গিক হলে আমি সেই কথাটা বলছি। তবে এটা একটা এটাও একটা বিষয়। তো এই নারীদের যে ক্ষেত্রগুলো হয়তো আমাদের এই যে তারুণ্যর যে প্রতীক যে নারীরা আছে তারাও হয়তো বিভিন্ন তারা বৈষম্য শিকার হচ্ছে, সেটা কিন্তু এটা মোটেই কিন্তু এটা সন্দেহের বাইরে নাই। কারণ আমাদের এই যে কোনো কাজে নারীদেরকে আমাদের এই পরিবার পুরুষ থেকে পুরুষরা যদি আমাদের সহযোগিতা না করে তারা কিন্তু এগিয়ে যেতে পারবে না। কারণ আমি অবশ্যই এই কথাটা বলছি এই জন্য যে আমার নিজের কথা থেকেই আমি একটু শেয়ার করতে চাই। আমরা এই যে আমি অবসর জীবন যাপন শুরু করেছি উনিশ সাল থেকে, আমি এই যে ছোট ছোট কাজে এখন বিভিন্ন কাজে ব্যস্ত অনেকেই, তারপরেও কিন্তু আমাকে ঘরের সমস্ত কিছু আমাকে কাজ করে আমাকে এখানে আসতে হচ্ছে। এবং অনেকে হয়তো প্রশ্ন করে, সে তো আমার কর্তাকে কিন্তু অনেক সময় প্রশ্নের সম্মুখীন হতে হয়, আমি জানি সে বিব্রত বোধ করে, সে তো অবসর যাপন করেছে, সে এত এত কেন বের হয়, সে কোথায় যাচ্ছে। কিন্তু আমি এমন একটা কাজে তারা নিয়ে আসি, অনেক সময় আমি বিব্রত বোধ করি, আমার হাতের কাছ থেকে আমার অনেক সময় মাছের গন্ধ বের হয়, শুটকির গন্ধ বের হয়, আমি বিব্রত বোধ করি আমার পাশের জনকে আমার হাত থেকে কোনো শুটকি গন্ধ পাবে কিনা, আমার রান্নার মশলার গন্ধ পাবে কিনা। এই সহযোগিতাগুলো আমাদের এই এই আমাদের পুরুষদেরই এগিয়ে আসতে হবে আমাদের নারী লেখিকাদের সৃষ্টি করার জন্য। এই তরুণদের পাশাপাশি নারী লেখিকারা যাতে যাতে আসে, সেটা আমার মনে হয় যে পরিবারের পুরুষ এবং পরিবারের সদস্যদের তাদের তাদেরকে সাহায্য করতে হবে। আমি তরুণদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি দীর্ঘদিন মনোহরে থাকার ফলে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে আমাদের মনোহরে আমাদের এই যে আমাদের এই যে এই গুণী সাহিত্যিকরা আছেন আমার সামনে, আমি আমি সবসময় বলি আমার এই যে এই আমাদের শিশির বাবু, এই যে মৃত্তিকা বাবু, আমাদের জিমিন বাবু, পুলক রায়, আমাদের অনেক যেমন প্রথিতযশা রঞ্জিত দেওয়ান ছিলেন, তাদের সান্নিধ্যে কিন্তু আমাদের এই যে আমাদের এই তরুণরা, বিশেষ করে যে ম্যাকলিন, একটা আনন্দ আনন্দ মিত্র আমার স্টুডেন্ট, এবং লালন কান্তি, এরা সৃষ্টি হয়েছে কিভাবে? আমাদের এখানে প্রতি, আমার এখনো মনে আছে প্রতি বছর আমাদের বা অনেক সময় ছয় মাসও কিন্তু আমাদের এই বিভিন্ন ছোট ছোট লিটল ম্যাগাজিন বের হতো। তখন ওখানে ছাত্রদের থেকে আহ্বান করা হতো প্রতি ক্লাসে, এবং দেয়ালিকা বের বের হতো, এবং সেখানে তারা লেখার সুযোগ পেত। কারণ এই তরুণরা যদি লেখার সুযোগ না পায় তারা তো ভূমিকা রাখতে পারবে না, তাদেরকে সে সুযোগটা আমাদের সৃষ্টি করে দিতে হবে। আমি আবার জাগের যে যে বিভিন্ন লেখাগুলো বের হয়, জাগের যে প্রতি বছর ম্যাগাজিন বের হয়, সেখানে কিন্তু তরুণদের অনেক লেখা থাকে এবং তারা সেই সেগুলো লিখে কিন্তু তারা আমাদের সমাজে ভূমিকা রাখতে পারবে। আমাদের এই যে আমাদের যে সমৃদ্ধশালী আমাদের যে সাহিত্যিকরা আছেন, যেমন বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত সাহিত্যিকরা আছেন, আমাদের এই যে এবার আমাদের সম্মাননা পেয়েছেন যে সাহিত্যিকরা, তারা তো আমাদের সাহিত্যকে সমৃদ্ধশালী করেছেন। কাজে আমাদের তরুণরা সেই সেইগুলো যদি অনুসরণ করে, তাদের সমৃদ্ধশালী পথ যদি তারা লেখাগুলো যদি তারা অনুসরণ করে, তারা কিভাবে তারা সাহিত্যে ভূমিকা রাখছে সেগুলো করলে কিন্তু তরুণরা অনেক এগিয়ে যাবে। এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে আমরা আমরা তো এলাকা ভিত্তিক আমরা বিজু করি, কেন আমরা সেই বিজুতে তো আমরা প্রতিটি এলাকায় আমরা দেয়ালিকা বের করতে পারি, আমরা তরুণ তরুণীদেরকে সেখানে আমরা আহ্বান করতে পারি লেখার জন্য। তাহলে আমাদের আমার মনে হয় যে এই যে বিজু উপলক্ষে এই যে বিভিন্ন আমাদের আরো আদিবাসীদের যে থানমানা বিভিন্ন কিছু হয়, সবগুলো কিন্তু আমরা এলাকা ভিত্তিক বিভিন্ন আদিবাসী গোষ্ঠীরা আমরা বের করতে পারি। সেখান থেকে কিন্তু আমরা তরুণরা, আমার মনে হয় যে তারা উৎসাহিত হবে, তারা যদি লেখা দিতে পারে। তরুণরা কিন্তু উৎসাহী, তরুণরা বরাবর এই যে উনি বলেছেন যে পথ চলতে তারা কিন্তু কোনো দ্বিধা করে না। আমার মনে হয় যে এ ধরনের যদি আমরা এই পদক্ষেপ রাখি, আমাদের তরুণরা অনেক বেশি প্রতিভা, তাদের তরুণদের থেকে অনেক প্রতিভা বের হয়ে আসবে। যেমন আমি দেখেছি আমাদের স্কুলে এই যে ছোট ছোট যখন ম্যাগাজিন বেরোতো, বম ছেলেরা, চাক ছেলেরা, মুড়ো ছেলেরা, বিভিন্ন গোষ্ঠীর ছেলেরা তাদের কিন্তু রূপকথাগুলো তারা তুলে ধরতো, এবং সেগুলো কিন্তু আমাদের এই তরুণরাই কিন্তু একমাত্র সেগুলো তারা বের করে পারবে, বের করতে পারবে। এই যে আমাদের লোকজ সংস্কৃতিগুলো আমাদের আনাচে কানাচে আছে, হারিয়ে যাচ্ছে। আমরা আজুদের নানুদের কাছ থেকে আমরা যে গল্পগুলো শুনেছি, সেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। তারাই কিন্তু সেগুলো অর্থাৎ সেই শেকড়ের সন্ধানে গিয়ে তারা সেগুলো বের করে আনতে পারবে। এবং এক সময় আমি এটাও আশা রাখবো যে এখন যেমন আমি আমি মনে করি যে আমাদের আদিবাসীদের সাহিত্য অঙ্গন খুবই সমৃদ্ধশালী, আমাদের এত এত ভালো ভালো গুণী সাহিত্যিক আছেন, লেখক আছেন, তাদের দ্বারা আমাদের যেভাবে সমৃদ্ধশালী, এক সময় হয়তো তরুণরা সে ধরনের পদ অনুসরণ করে এই যে আমাদের ছোট ছোট পদক্ষেপগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, একদিন দেখা যাবে যে আমাদের তরুণরা আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে যাবে এবং তারা বিশ্বের আসরে হয়তো একদিন তাদের প্রতিভার স্বাক্ষর রাখবে। এবং সে আমি সেই তরুণরা এগিয়ে যাবে, তাদের প্রতিভা তারা সারা বিশ্বে ছড়িয়ে দিবে, আমাদের আদিবাসী গোষ্ঠী এবং আরও এগিয়ে যাবে, তাদের সমৃদ্ধ হবে সাহিত্যগুলো। আমি সে আশা পোষণ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও শ্রদ্ধা, নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে।